সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। শরীয়তপুর নাওডোবা গোলচত্বর হতে শরীয়তপুর সদর পর্যন্ত আগের যে জরাজীর্ণ এবং সরু মহাসড়কটি ছিল সেটিকে দুই লেনে উন্নতকরণের কাজ হাতে নেওয়া হয়েছে। শরীয়তপুর নাওডোবা গোলচত্বর থেকে শরীয়তপুর সদর পর্যন্ত এই মহাসড়কটির দূরত্ব হচ্ছে 27 কিলোমিটার। এই 27 কিলোমিটার মহাসড়কটিকে 4 লেনে উন্নত করার কথা থাকলেও অর্থ সংকট এবং ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে দুই লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। খুব দ্রুত সময়ে এই সড়কটি দুই লেনে উন্নত করা হলে এই সড়ক ব্যবহারকারী যানবাহন এবং যাত্রীগণ ভোগান্তি থেকে মুক্তি পাবে এবং নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারবে। যানবাহনগুলো তার নির্দিষ্ট গতি ফিরে পাবে। এর আগের যে ভিডিও চিত্রটি করা হয়েছিল সেটিতে দেখানো হয়েছিল রাস্তার দুই পাশে শুধু বালুমাটি ফেলা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চলাচলের জন্য উপযুক্ত করা হচ্ছে। রাস্তার পাশে আগে যে বালুমাটি ছিল সেগুলো খুঁড়ে নতুন করে বালু ফেলা হচ্ছে। পানি দিয়ে ভিজিয়ে রোলার কোস্টারের মাধ্যমে ডলা হচ্ছে। ডলার পর এখানে ইট এবং বালুর সংমিশ্রণ ফেলে নতুন রাস্তা তৈরি করা হচ্ছে। এভাবে শরীয়তপুর সদর থেকে শরীয়তপুর নাওডোবা পর্যন্ত এই সড়কটির কাজ ধীরগতিতে চললেও ধাপে ধাপে এগিয়ে নেওয়া হচ্ছে। আগের যে সরু মহাসড়কটি ছিল এই মহাসড়কটিতে ছোট ছোট যে ব্রিজগুলি ছিল সেই ব্রিজগুলোকে ভেঙে নতুন করে প্রশস্তকরণ করে তৈরি করা হচ্ছে। এখন যে ভিডিও চিত্রটি করা হচ্ছে এটি হচ্ছে নাওডোবা গোলচত্বর থেকে সাহেববাজার মোড় পর্যন্ত। এখানে বর্তমানে লক্ষ্য করলে দেখতে পারবেন নতুন করে বালু ফেলা হচ্ছে এবং বালু ফেলার পর পানি দ্বারা ভিজিয়ে ফেলা হচ্ছে। পানি দ্বারা ভিজানোর পর রোলার কোস্টারের মাধ্যমে এখানে ডলা হবে। ডলা সম্পন্ন হলে তারপর এখানে ইট এবং বালুর সংমিশ্রণ ফেলা হবে। এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আগে যে বালু ফেলা হয়েছিল সেগুলো উপড়ে ফেলা হয়েছে। দুই পাশে সরানোর পর নতুন করে আবার বালু ফেলা হচ্ছে। বালু ফেলার পর পানি দ্বারা রোলার কোস্টারের মাধ্যমে এই বালুগুলোকে ডলা হবে। এভাবেই আস্তে আস্তে রাস্তাটি প্রশস্তকরণের কাজ এগিয়ে নেওয়া হবে।